প্রিয় ছাত্রছাত্রীরা, somnathdar coaching centre তোমাদের সবাইকে স্বাগত। আজকের ভিডিওতে থাকছে দেখো নবম শ্রেণী আধুনিক বিশ্বের ইতিহাস ও পরিবেশ এ কে এম শরীফুজ্জামান ষষ্ঠ অধ্যায় দ্বিতীয় বিশ্বযুদ্ধ ও তারপর। তো এই অধ্যায়ের অনুশীলনীর প্রশ্ন উত্তর নিয়ে আজকের আলোচনা হবে। প্রথম পাঁচটি অধ্যায়ের প্রশ্ন উত্তর তা অনুশীলনীর প্রশ্ন উত্তর পেতে হলে এই ভিডিও ডেসক্রিপশন বক্সে প্লে লিস্টের লিঙ্ক আছে, ক্লিক করো বা তোমার ডাইরেক্ট প্লে লিস্টে গিয়ে কিন্তু দেখে নিতে পারো। আর তোমরা কোন প্রকাশনীর বই পড়ছো সেই প্রকাশনীর বইয়ের নাম ও রাইটারের নাম কমেন্ট করে জানাও। আমি অবশ্যই তোমাদের টেক্সট বুকেরও অনুশীলনীর প্রশ্ন উত্তর আমি এইভাবেই আলোচনা করে দেবো। তো চলো আমরা ভিডিওটি শুরু করি। তো দেখো ষষ্ঠ অধ্যায় অনুশীলনী ক, বহু বিকল্পভিত্তিক প্রশ্ন। একের দাগের প্রশ্ন দেখো, ফ্যাসিবাদ ও নাৎসিবাদ প্রকৃতিতে ছিল, অপশান গ লিখবে গণতন্ত্র বিরোধী। দুই, প্রথম বিশ্বযুদ্ধে ইটালি ছিল, অপশান ক লিখবে জয়ী পক্ষ। তিন দেখো, ইঙ্গো জার্মান নৌ চুক্তি অনুযায়ী জার্মানি অস্ত্র রাখার অধিকার পায় ব্রিটিশ নৌবহরের, অপশান ঘ পঁয়ত্রিশ শতাংশ। চার, মিউনিখ চুক্তি অনুযায়ী জার্মানি পায়, অপশান খ লিখবে সুদেতান অঞ্চল। পাঁচের প্রশ্ন, হিটলার পোল্যান্ড আক্রমণ করেন উনিশশো উনিশ উনচল্লিশ খ্রিস্টাব্দে, অপশান ক লিখবে ফার্স্ট সেপ্টেম্বর। ছয়ের প্রশ্ন, উনিশশো একচল্লিশ খ্রিস্টাব্দে বিশ্বযুদ্ধে যোগ দেয়, চারটি অপশন রয়েছে কিন্তু একটি হবে না, উত্তর হবে আমেরিকা। সাতের প্রশ্ন, পোড়ামাটি নীতি গ্রহণ করেছিল, অপশান গ লিখবে রাশিয়া। আট, ল্যান্ড লিজ আইন পাস হয়েছিল, অপশান ক আমেরিকায়। নয় দেখো, দ্বিতীয় বিশ্বযুদ্ধে ব্যবহৃত একটি নতুন সমরাস্ত্র হলো, অপশান ক লিখবে পরমাণু বোমা। দশ, দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরোক্ষ ফল ছিল, অপশান গ লিখবে ঠান্ডা যুদ্ধ। দশটা এমসিকিউ প্রশ্ন তার উত্তর হয়ে গেল। এবার আমরা এক কথায় যে উত্তরগুলো আছে সেই উত্তরগুলো একটু দেখে নেব। দেখো এই যে একটি বাক্যে উত্তর দাও। দেখো এক, অপারেশন বারবারোসা কি? দেখো একের উত্তর পেজ একশো তেইশে আমরা দেখে নেব। এখান থেকে লিখবে যে উনিশশো একচল্লিশ খ্রিস্টাব্দের বাইশে জুন ভোর চারটে থেকে দেড়শো ডিভিশনের জার্মান বাহিনী রাশিয়ার প্রায় তিন হাজার কিলোমিটার ব্যাপী সীমানার ভেতরে প্রবেশ করে যুদ্ধ অভিযান শুরু করে, যা অপারেশন বারবারোসা নামে পরিচিত। এক হলো। দুই কি বলেছে দেখো, কাদের সমর্থনে হিটলার বিনা যুদ্ধে সুদেতান অঞ্চল দখল করেন? উত্তর হচ্ছে ইংল্যান্ড ও ফ্রান্স।
তিন দেখে নাও, জার্মানি কবে চেকোস্লোভাকিয়া দখল করে? তিন নম্বর লিখবে দেখো উনিশশো উনচল্লিশ পনেরোই মার্চ। চার নম্বরের প্রশ্ন, অ্যান্টি কমিন্টার্ন চুক্তি কবে স্বাক্ষরিত হয়? দেখো উনিশশো ছত্রিশের পঁচিশে নভেম্বর। পাঁচ, কাদের মধ্যে অ্যান্টি কমিন্টার্ন চুক্তি স্বাক্ষরিত হয়েছিল? জার্মানি ও জাপানের মধ্যে। ছয়ের প্রশ্ন, রাশিয়া জার্মানির সঙ্গে কোন চুক্তি স্বাক্ষর করেছিল? ছয়টা দেখো, অনাক্রমণ, অ দন্তে নয় আকার কয় র ফেলা ম মধ্যে নয়, অনাক্রমণ চুক্তি। সাত, দ্বিতীয় বিশ্বযুদ্ধ কবে শুরু হয়? উনিশশো উনচল্লিশ থার্ড সেপ্টেম্বর। আটের প্রশ্ন, রোম বার্লিন টোকিও অক্ষ চুক্তি কবে সম্পাদিত হয়? দেখো উনিশশো সাঁইত্রিশ সিক্স নভেম্বর। নয়ের প্রশ্ন দেখো, আনস্লুস নীতি কি? এটা আমরা একশো সতেরো নম্বর পেজে দেখে নেব। দেখো এখান থেকে এত লিখতে হবে যে উনিশশো ছত্রিশ খ্রিস্টাব্দে ভার্সাই সন্ধির শর্ত ভঙ্গ করে হিটলার রাইন ভূখণ্ডে জার্মান সেনাবাহিনী প্রবেশ করান। তারপর বিনা বাধায় রাইন ভূখণ্ড দখল করে নেন। অস্ট্রিয়ার অধিকাংশ অধিবাসী জার্মান ভাষাভাষী ও জাতিগোষ্ঠীর হওয়ায় হিটলার প্রথম থেকেই অস্ট্রিয়াকে জার্মানির সঙ্গে সংযুক্তির পক্ষে ছিলেন, যা আনস্লুস নীতি নামে পরিচিত ছিল। ঠিক আছে, নেক্সট দেখো দশ, জার্মানি কবে রাশিয়া আক্রমণ করে? দেখো দশেরটা দেখে নাও, উনিশশো একচল্লিশের বাইশে জুন। এগারো, জাপান কবে পার্ল হারবার নৌঘাঁটি ধ্বংস করে? দেখো উনিশশো একচল্লিশ সেভেন ডিসেম্বর। ঠিক আছে, উনিশশো একচল্লিশ সেভেন ডিসেম্বর। আচ্ছা, বারো নম্বরের প্রশ্ন, জার্মানি কবে দ্বিতীয় বিশ্বযুদ্ধে আত্মসমর্পণ করে? দেখো উনিশশো পঁয়তাল্লিশের পনেরোই আগস্ট হবে। হ্যাঁ, কি বললাম? দেখো উনিশশো পঁয়তাল্লিশের পনেরোই আগস্ট। তেরো নম্বরের প্রশ্ন, কবে ইউরোপে বিজয় দিবস পালিত হয়? উনিশশো পঁয়তাল্লিশের আটই মে। চোদ্দ, আমেরিকা কবে জাপানের ওপর পরমাণু বোমা নিক্ষেপ করে? এই উত্তরটা হচ্ছে এটা উনিশশো পঁয়তাল্লিশের সিক্স এবং নাইন আগস্ট। ওকে, আচ্ছা এটা তো হয়ে গেল। এবার সত্য মিথ্যাগুলো দেখে নেবো। দেখো এক, অক্ষজোট গঠিত হয়েছিল ইংল্যান্ড ও জার্মানিকে নিয়ে, এটি ভুল অ্যান্সার। দুই, রাশিয়া ও ইংল্যান্ডের মধ্যে অনাক্রমণ চুক্তি স্বাক্ষরিত হয়েছিল, এটিও ভুল অ্যান্সার।
তিন, লেনিনগ্রাডে অবরোধ করেছিল জার্মান বাহিনী, এটা রাইট অ্যান্সার। চার দেখো, আমেরিকা যুক্তরাষ্ট্র দ্বিতীয় বিশ্বযুদ্ধে যোগ দিয়েছিল উনিশশো চল্লিশ খ্রিস্টাব্দে, এটিও ভুল অ্যান্সার। পাঁচ, দ্বিতীয় বিশ্বযুদ্ধে ছ বছর ধরে চলেছিল, এটা রাইট অ্যান্সার। সাত, জাপানে পরমাণু বোমা নিক্ষেপ করেছিল জার্মানি, ভুল অ্যান্সার। সাত, দ্বিতীয় বিশ্বযুদ্ধে অক্ষজোট জয়লাভ করেছিল, এটিও ভুল অ্যান্সার। আট, দ্বিতীয় বিশ্বযুদ্ধের শেষে সম্মিলিত জাতিপুঞ্জ প্রতিষ্ঠিত হয়েছিল, রাইট রাইট অ্যান্সার। চলে আসো বিবৃতি এক, ফ্যাসিবাদ ও নাৎসিবাদ ছিল গণতন্ত্রের শত্রু, সঠিক অ্যান্সার অপশন গ, এর মধ্যে গণতন্ত্রের বিরোধিতা করা হয়। বিবৃতি টু দেখো, হিটলার রাশিয়া আক্রমণ করেছিল, উত্তর হচ্ছে অপশন খ, এটি তার ভয়ঙ্কর ভুল পদক্ষেপ ছিল। চলো এবারে এবারে ক স্তম্ভ খ স্তম্ভ দেখো কয়েকটা। মুসোলিনি দুই হবে ইটালি, দেখো দালাদিয়ের তিন হবে ফ্রান্স, চেম্বারলেন চার হবে ইংল্যান্ড, হিটলার এক হবে জার্মানি। ঠিক আছে, চলে আসো দুয়েরটা দেখো কয়েকটা। তোষণ নীতি দুয়েরটা হবে ইংল্যান্ড ও ফ্রান্স। খ দেখো ক্যাশ অ্যান্ড ক্যারি হচ্ছে চারেরটা হবে আমেরিকা যুক্তরাষ্ট্র। গ একনায়কতন্ত্রটা এক করবে জার্মানি ও ইটালি। ঘ দেখো পরমাণু বোমা তিনেরটা হবে জাপান। চলো শূন্যস্থান পূরণ দেখে নাও। এক একটা, ইটালির সঙ্গে ফ্রান্সের রোমের সন্ধি স্বাক্ষরিত হয়েছিল, দেখো এক একটা হবে উনিশশো পঁয়ত্রিশে। দু নম্বর প্রশ্ন দেখো, জার্মানির সঙ্গে ড্যাশ নৌ চুক্তি সম্পাদন করেছিল, উত্তর হবে ইংল্যান্ড। তিন, মিউনিখ চুক্তি স্বাক্ষরিত হয়েছিল ড্যাশ খ্রিস্টাব্দে, দেখো উনিশশো আটত্রিশ খ্রিস্টাব্দে। চার, দ্বিতীয় বিশ্বযুদ্ধে জার্মানি প্রথম ব্যর্থ হয়েছিল ড্যাশের সঙ্গে যুদ্ধে, চার দেখে নাও রাশিয়ার সাথে। ছয় দেখো, সেটা পাঁচ, প্রথম বিশ্বযুদ্ধের ড্যাশ বছরের মধ্যে দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরু হয়েছিল, এই যে ছাব্বিশ বছরের মধ্যে। সাত চলে আসো, ক্যাশ অ্যান্ড ক্যারি নীতি গ্রহণ করেছিল ড্যাশ, সরি মিস্টেক ছয়টা হবে, রুশ জার্মান অনাক্রমণ চুক্তির মেয়াদ ছিল ড্যাশ, এই যে একুশ মাস। ঠিক আছে, এখানে বছর হয়, এটা বছরটা হবে, একুশ মাস হবে। ঠিক আছে। সাত, ক্যাশ অ্যান্ড ক্যারি নীতি গ্রহণ করেছিল দেখো আমেরিকা। আট, পার্ল হারবার ছিল ড্যাশ নৌঘাঁটি, লিখবে মার্কিন নৌঘাঁটি। নয়, দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় গণতন্ত্রের অস্ত্রাগারে পরিণত হয়েছিল, উত্তর লিখবে আমেরিকা। দশ, দ্বিতীয় বিশ্বযুদ্ধের সমাপ্তি ঘটে ড্যাশ আত্মসমর্পণের মাধ্যমে, উত্তর হবে জাপান।
দেখো এই ছিল আজকের ভিডিও। এক নম্বরের সমস্ত প্রশ্নের উত্তর আমি কিন্তু সলভ করে দিলাম। এবার তোমাদের যদি দু নম্বর, চার নম্বর ও আট নম্বরের প্রশ্নের উত্তরগুলো এইভাবে উত্তর প্রয়োজন হয় কমেন্ট করে জানাও। কোন প্রকাশনের বই পড়ছো, রাইটারের নাম কমেন্ট করে জানাও। এইভাবেই প্রত্যেকটা টেক্সট বুকের অনুসরণীয় প্রশ্ন উত্তর আমি সলভ করে দেবো। আর ভিডিও ভালো লাগলে একটি লাইক করো এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকন প্রেস করে অল নোটিফিকেশনটাকে অন করো, যাতে আমি যখনই কোনো ভিডিও আপলোড করব সবার প্রথমে যেন তোমাদের কাছে পৌঁছে যায়। তো আজকের ভিডিও আমি এখানে শেষ করলাম। তোমরা প্রত্যেকে ভালো থেকো এবং সুস্থ থেকো।